আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য দারুণ একটা নিউজ নিয়ে এসেছি। দেখো, জাতীয় শিক্ষাক্রম 2012-র ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন, মূল্যায়ন পদ্ধতি সব প্রকাশ হয়ে গিয়েছে। চলো আমরা ঝটপট জেনে নেই। দেখো, প্রথমে বলা আছে বাংলা প্রথম পত্র, ঠিক আছে? আবারও বলছি, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু। আমি আবারও বলছি, বাংলা প্রথম পত্র 100 নম্বর, বাংলা দ্বিতীয় পত্র 50 নম্বর, ইংরেজি প্রথম পত্র 100 নম্বর, দ্বিতীয় পত্র 50 নম্বর, ওকে। এরপরে দেখো হচ্ছে গণিত, গণিত হচ্ছে 100 নম্বর, ওকে। এরপরে রয়েছে বিজ্ঞান, বিজ্ঞানও হচ্ছে 100 নম্বর, বাংলাদেশ বিশ্ব পরিচয় মানে সমাজ 100 নম্বর, তথ্য যোগাযোগ প্রযুক্তি 50 নাম্বার। এরপরে রয়েছে ইসলাম শিক্ষা, এটা হচ্ছে 100 নাম্বার। এরপরে রয়েছে আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, কর্মজীবনমুখী, কৃষি শিক্ষা, এর গার্হস্থ্য বিজ্ঞান, চারুকারুকলা, সঙ্গীত, এখান থেকে যে কোনো একটি আছে, এটার মার্কস হচ্ছে 50। আমরা কিন্তু জেনে গেলাম যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমাদের কি ধরনের সাবজেক্ট থাকবে এবং কি ধরনের নম্বর হতে পারে। এরপরে আমরা নবম দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন সম্পর্কে জেনে নেব। তো এখানে প্রথমে দেখো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, হ্যাঁ, তারপর ইসলাম শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা। এখান থেকে আমাদের সবই কিন্তু 100 মার্ক, শুধুমাত্র তথ্য যোগাযোগ প্রযুক্তিতে 50, ক্যারিয়ারে 50 এবং শারীরিক শিক্ষা রয়েছে যেটা সেখানে 50, ওকে। এরপরে দেখো বিজ্ঞান, এটা ছিল সকল শাখার জন্য। এবার বিজ্ঞান শাখার জন্য রয়েছে বাধ্যতামূলক পদার্থ বিজ্ঞান, এরপরে রয়েছে রসায়ন, জীববিজ্ঞান এবং সমাজ। আর ব্যবসা শিক্ষার জন্য রয়েছে ব্যবসা উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিনান্স ব্যাংকিং এবং বিজ্ঞান। তো এগুলো সবই আমাদের 100 মার্ক করে, ঠিক আছে। পদার্থ বিজ্ঞানও 100, এগুলো আমরা জানি। এরপরে মানবিক শাখার জন্য রয়েছে, দেখো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইতিহাস, বিশ্ব সভ্যতা, ভূগোল, পরিবেশ, অর্থনীতি, পৌরনীতি এবং বিজ্ঞান। তো এই হলো আমাদের নবম ও দশম শ্রেণীর হচ্ছে বিষয় কাঠামো এবং মানবন্টন। এরপরে দেখো আরেকটি ঐচ্ছিক যে বিষয়টি রয়ে গেছে সেটা সম্পর্কে আমরা একটু জেনে নিই, ক্লিয়ার হয়ে যাব। খুব সুন্দর করে বলা আছে চতুর্থ বিষয়। চতুর্থ বিষয় কি কি হতে পারে? হ্যাঁ, জীববিজ্ঞান হতে পারে, উচ্চতর গণিত হতে পারে, ভূগোল, পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা, ক্রীড়া ও ক্রীড়া। এগুলো হচ্ছে আমাদের অপশনাল সাবজেক্ট এবং এটা হচ্ছে 100 মার্কের। এই টোটাল সব মিলিয়ে আমাদের হচ্ছে 1250 মার্কের, ওকে। আমার মনে হয় তোমরা ক্লিয়ার হতে পেরেছো। তো এই হলো আজকে আমাদের ষষ্ঠ থেকে অষ্টম এবং নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর এবং সময় বন্টন। তো তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো তোমাদের সময়, বিষয় কাঠামো এবং মান বন্টন। আমার তো খুবই ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। ও আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও।